Donno a jibon, হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহ এর গল্প। হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহের নাম শোনেনি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া দুষ্কর। তার মেধা, প্রজ্ঞা, অন্তর্দৃষ্টি, অপূর্ব দূরদর্শিতা ও ধর্মীয় কাজে অসীম আত্মত্যাগের কথা স্মরণ হলে মন প্রাণ আনন্দে ভরে ওঠে, চিত্ত শান্তি পায়, মাথা নত হয়ে আসে। প্রশ্ন জাগে, এই মহামনীষী কিভাবে লাভ করলেন এই পূর্ণতা, কিভাবে হাসিল করলেন এহেন অন্তর্দৃষ্টি? কোন জিনিস তাকে পৌঁছে দিল সফলতার শীর্ষ চূড়ায়? কেন তিনি নিজেকে সঁপে দিলেন ইসলাম প্রচারের বা প্রসারের মহান কর্মে? হ্যাঁ, আজ আমরা এই মহাপুরুষের স্মৃতিগাথা, সেই অপূর্ব কাহিনী শুনব। হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহে তখন টকবগে যুবক, নিজেকে নিয়ে অনেক কিছু ভাবতে শিখেছেন। অন্য আর দশটি যুবক থেকে তিনি সম্পূর্ণ ভিন্ন। টু টু করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান না, অযথা এখানে সেখানে যাতায়াত করেন না, নাচ গান, মদ জুয়া ইত্যাদি আসরে যোগদান করেন না। তিনি শুধু ভাবেন, আমার দেহে এখন যৌবনের খুব প্রবাহিত হচ্ছে, গায়ে এখন শক্তি আছে, জীবনে বড় হতে হলে এই যুবক বয়সেই কাজে লাগতে হবে। জীবিকা উপার্জনের এই উপযুক্ত সময়কে কিছুতেই হাতছাড়া করা যাবে না। যে কোনো মূল্যে স্বাবলম্বী হতেই হবে আমাকে। যেই কথা সেই কাজ। হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহ কাজে নেমে গেলেন। পেশা হিসেবে গ্রহণ করলেন মণিমুক্তা পরিষ্কার করে তা বিক্রয় করা বিদেশে। এজন্য লোকেরা তাকে হোসনুন লুলু বা মাণিক্যের ভূষণ বলে ডাকত। হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহ একদা ব্যবসার উদ্দেশ্যে রোম দেশে গমন করলেন। সেখানকার উজিরে আজম ছিলেন তার খুব বিশ্বস্ত বন্ধু। এ সুবাদে একসময় তিনি বন্ধু আজমের বাড়িতে মেহমান হলেন এবং সেখানে কয়েকদিন থাকবেন বলে মনস্থ করলেন। হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহ যতবার রোমে এসেছেন সবসময়ই উজিরের মেহমান হয়েছেন, কারণ উজির তাকে জোর দিয়ে বলে রেখেছিলেন, এদেশে আগমন করলে অবশ্যই তুমি আমার বাসায় মেহমান হবে। বন্ধুর বাড়িতে মেহমান থাকা অবস্থায় হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহ ঘরে বসে সময় কাটাতেন না, বরং উজিরের বন্ধুকে নিয়ে রোমের বহু জায়গায় ভ্রমণ করে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতেন।
অর্জন করতেন প্রচুর জ্ঞান ও অভিজ্ঞতা। এ পর্যন্ত উভয় বন্ধু মিলে কত জায়গায় যে সফর করেছেন তার কোনো ইয়াত্তা নেই। যাই হোক, প্রতিবারের ন্যায় এবারেও দুই বন্ধুর মনে ভ্রমণের খায়েশ জাগ্রত হলো। অবশ্য ভ্রমণ সম্পর্কে এবার প্রথম কথা উঠালেন হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহ। বললেন, বন্ধু, চলো না একটু ঘুরে আসি, অবলোকন করে আসি প্রকৃতির কোনো অপরূপ দৃশ্য। জবাবে উজির বললেন, হ্যাঁ, আমিও তাই ভাবছি। তবে এবারে তোমাকে নিয়ে এমন এক ভ্রমণে যাব যা হবে অতীতের যে কোনো ভ্রমণ থেকে অধিক আনন্দদায়ক ও ভিন্ন আমেজের। তাই নাকি? হ্যাঁ। তাহলে এবারের ভ্রমণটা কোথায় হবে তা কি আমি জানার অধিকার রাখি? অবশ্যই। তাহলে বলে ফেলো। এই ভ্রমণ হবে জঙ্গলে। জঙ্গলে? সেখানে কি ভ্রমণ হবে? নাকি আমাকে সিংহের খোরাক বানাবে? আরে বন্ধু, সিংহের খোরাক বানাতে নয়, বরং তোমাকে সেখানে নেব একটি আশ্চর্যজনক জিনিস দেখাতে। উজিরের মুচকি হাসি মুখে। কি সেই আজব বস্তু যা আমাকে দেখাতে চাও? আগে বলা যাবে না? কেন? আগে বলে ফেললে দেখার মজাটাই শেষ হয়ে যাবে। তবে ভূমিকা স্বরূপ সামান্য বলে রাখি। তাড়াতাড়ি বলো। যে জঙ্গলে তোমাকে নিয়ে যাব সেখানে শাহানশাহের একমাত্র পুত্র চিরনিদ্রায় শায়িত আছেন। বুঝলাম সেখানে বাদশাহের পুত্রের কবর আছে, তাই বলে কবর তো এমন কোনো আজীব জিনিস না, ঘটা করে তা দেখতে যেতে হবে। আরে ভাই, আগে যাও না, গিয়েই সব বুঝতে পারবে। দুই বন্ধু রওনা দিল। তারা যখন বাদশাহের পুত্রের সমাধির কাছে পৌঁছালো, তখন হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি এমন এক অভাবনীয় দৃশ্য দেখলেন যা একদিকে যেমন আশ্চর্যজনক তেমনি অন্যদিকে দারুণ শিক্ষণীয় বটে। তিনি দেখলেন কবরের চারপাশে বেশ কিছু সৈনিক নীরবে দাঁড়িয়ে রইল। তারপর রোমান ভাষায় যেন কি বলে চলে গেল। সৈনিকরা চলে যাওয়ার পর সেখানে এলো দেশের বিখ্যাত চিকিৎসক এবং বিভিন্ন অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ লোকজন। তারাও কি যেন বলে ধীরে ধীরে প্রস্থান করলেন। সবশেষে এলেন স্বয়ং শাহানশাহ। তিনি সমাধিস্থলে একেবারে কাছে গেলেন এবং কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। তারপর কবরবাসীকে লক্ষ্য করে কিছু বলে চলে গেলেন।
এই দৃশ্য অবলোকন করে হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বন্ধুকে বললেন, বন্ধু, এতক্ষণ আমরা বা আমার সামনে যা কিছু ঘটল তা শুধু চোখেই দেখলাম, মাথা মুন্ডু কিছুই বুঝলাম না। কিছুই বুঝলেন না? না। তাহলে শোনো, ওই যে রং বেরঙের ফুল ও আলো দ্বারা সজ্জিত স্থানটি, ইহাই হলো শাহজাদার সমাধিস্থল। গত কয়েক বছর আগে আজকের এই তারিখে হঠাৎ করে শাহজাদার ইন্তেকাল হলে ওখানেই তাকে সমাহিত করা হয়। সেই থেকে প্রতি বছর হাজার হাজার লোক শাহজাদার ইন্তেকালের তারিখে এখানে সমবেত হয়। তারপর তারা তার জন্য শোক প্রকাশ করে। আচ্ছা, সেটা তো বুঝলাম, এখন বলো শাহজাদার সমাধির পাশে দাঁড়িয়ে ওরা কি বলে গেল? হ্যাঁ, অবশ্যই বলবো। সেটা না বললে তো আজকের এই ভ্রমণটা মাটি হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কথা হবে। নিশ্চয়ই। গুরুত্বপূর্ণ কথা না হলে কি আর তোমাকে এতদূর এত কষ্ট করে আনি? আমার আর দেরি সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি বলো। হ্যাঁ বলছি, বলে উজির বলতে লাগলো। মৃত শাহজাদাকে উদ্দেশ্য করে সৈনিকরা বলল, হে আমাদের প্রিয় শাহজাদা, তোমার জন্য আমাদের বুকে কি পরিমাণ ভালোবাসা আছে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তোমার মহব্বত ও ভালোবাসা মিশে আছে আমাদের প্রতিটি রক্তকণিকার সাথে। তোমার অকাল মৃত্যুতে আমরা আজ শোকাহত ও ব্যথিত। তোমার জন্য আমাদের মন কাঁদে, প্রাণ কাঁদে। তোমার কথা স্মরণ হলে আমরা নিজেদের অস্তিত্ব ভুলে যাই। হে আমাদের প্রাণপ্রিয় শাহজাদা, যদি তোমাকে যুদ্ধের ময়দানে লড়াই করে মৃত্যুর হাত থেকে বাঁচানো সম্ভব হতো, তাহলে একে একে এদেশের বীর সৈনিকগণ তোমার জন্য নির্দ্বিধায় প্রাণ উৎসর্গ করত। কিন্তু আল্লাহর সঙ্গে যে যুদ্ধ করা সম্ভব নয়, আর মৃত্যু তো তারই নির্দেশে আসে। দ্বিতীয় পর্যায়ে যারা এসেছিলেন তারা কারা? তাদের বক্তব্যই বা কী ছিল? হযরত Hassan Al basri রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন। জবাবে উজির বললেন, তারা ছিলেন দেশের জ্ঞানী, গুণী ও অভিজ্ঞ ডাক্তার। তারা বললেন, হে বাদশাহ পুত্র, তোমার মতো যুবকের খুব প্রয়োজন ছিল আমাদের। তোমাকে হারিয়ে আমরা দারুণ শূন্যতা অনুভব করছি। শোনো, অভিজ্ঞতা, বিদ্যা বুদ্ধি ও ঔষধপত্রের মাধ্যমে যদি মৃত্যু ঠেকানো সম্ভব হতো, তাহলে আমরা অবশ্যই তা করতাম। আমরা আমাদের চেষ্টায় মোটেও ত্রুটি করতাম না। কিন্তু জীবন মরণ সবই তো আল্লাহ পাকের হাতে, এখানে মানুষের কোনো হাত নেই। তাই তোমাকে ধরে রাখার শত ইচ্ছা থাকলেও আমরা তা পারিনি।
সর্বশেষে যিনি এসেছিলেন তিনি নিশ্চয়ই বাদশাহ হবেন। কি বলো বন্ধু, আমার অনুমানটা কি ঠিক? হ্যাঁ, তুমি ঠিক ধরেছ। তিনি বলে গেলেন, হে আমার প্রিয় বৎস, তোমার জন্য আমার নিখাত ভালোবাসা ছিল। তোমাকে বাঁচিয়ে রাখার জন্য আমি কম চেষ্টা করিনি। যদি আমার প্রাণের বিনিময়ে তোমাকে বাঁচিয়ে রাখা সম্ভব হতো তবে তাই করতাম। কিন্তু এ কথা ধ্রুব সত্য যে মৃত্যুর সময় হলে ইচ্ছা অনিচ্ছায় সবাইকেই চলে যেতে হয়। দুনিয়ার কোনো শক্তি তাকে আটকে রাখতে পারে না, পারে না তার পিতামাতাও। মৃত্যুর ডাক এসে গেলে দুনিয়ার মায়া ত্যাগ করে তাকে চলে যেতে হবে। শত চেষ্টা করেও মৃত্যুর সময় এক সেকেন্ড এদিক ওদিক করা যায় না। শোনো বৎস, মৃত্যু এমন এক নিষ্ঠুর বস্তু নাম যা সাদা কালো, ধনী গরিব, রাজা প্রজা, শিক্ষিত অশিক্ষিত, চিকন মোটা ভেদাভেদ মানে না। নির্দিষ্ট সময়ে সবার জীবন খেলা শেষ করেই ক্ষান্ত হয়। বাদশাহের আরও বললেন, হে আমার কলিজার টুকরা, হৃদয়ের মণি, আগামী বৎসর আজকের এই দিন পর্যন্ত তোমার প্রতি আমার সালাম। তখন তোমার সাথে আবার দেখা হবে। কথা শেষ করে হযরত Hassan Al basri রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে উজির বললেন, বন্ধু, এবার সব কিছু বুঝলে তো? হ্যাঁ, সব কিছু সুন্দর করে বুঝেছি, কিন্তু কিন্তু আবার কি? কোথাও বুঝে না থাকলে বলো, আবার তোমাকে বুঝিয়ে দেব। না ভাই, সব কিছুই ঠিকমতো বুঝেছি, আর বুঝেছি বলেই আমার এখন চিন্তার সময় এসেছে। বন্ধু, আমার ভিতরটা জানি এখন কেমন করছে, আমাকে একটু ভাবতে দাও, একটু একাকী থাকতে দাও। ঠিক আছে ভাই, আমি এখনই তোমার থেকে আলাদা হয়ে যাচ্ছি, তুমি একা থাকো আর চিন্তা করো। এই বলে তিনি বেশ দূরে গিয়ে বসে রইলেন। হযরত Hassan Al basri রহমতুল্লাহ আলাইহি এখন সম্পূর্ণ একা, তার সাথে কেউ নেই। গভীরভাবে চিন্তা করার জন্য এমন একটি পরিবেশ খুঁজেছিলেন তিনি। তিনি ভাবতে লাগলেন, সত্যিই তো মৃত্যু এমন এক ভয়ানক জিনিস যা কাউকেই রেহাই দেয় না। সে অত্যন্ত নিষ্ঠুরভাবে প্রত্যেকেরই ভবলীলা সাঙ্গ করে দেয়। প্রবল প্রতাপশালী ব্যক্তিকেও সে মুহূর্তের মধ্যে নিস্তেজ করে ফেলে, কেড়ে নিয়ে যায় আপনজনের কাছ থেকে। কোনো শক্তি তাকে বাধ্য বা বেঁধে রাখতে পারে না। তাই তো প্রমাণ শাহেনশার মতো প্রচণ্ড দাপটওয়ালা বাদশাহ ছেলেকে মরণের ডাকে সাড়া দিতে হয়েছে। তাকে কোনো ক্ষমতা বা শক্তির বলে আটকে রাখা সম্ভব হয়নি। তবে তো আমাকেও একদিন চলে যেতে হবে, সাড়া দিতে হবে মৃত্যুর ডাকে।
তারপর তিনি নিজেকে সম্বোধন করে বললেন, হে হাসান, তুমি নিজেকে নিয়ে একটু ভাবো, চিন্তা করো। তুমি তো একসময় কিছুই ছিলে না, ছিল না তোমার কোনো অস্তিত্ব। তারপর আল্লাহ পাক তোমাকে অস্তিত্ব দিলেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মায়ের পেটে রেখে দুনিয়ায় পাঠালেন। হে হাসান, দুনিয়াতে এসে নিজের আলো বাতাস আর সুস্বাদু খানাপিনা খেয়ে তুমি বড় হলে। এখন তুমি পূর্ণ যুবক, তোমার গায়ে এখন প্রচুর শক্তি আছে, তুমি এখন যা ইচ্ছে তাই করতে পারো। ইচ্ছে করলে এতদিনে তুমি পরম প্রিয় মাওলাকে রাজি খুশি করতে পারো, পারতে তাকে একান্ত আপন করে নিতে, কিন্তু দুনিয়ার পিছনে পড়ে তুমি তা করনি। তাকে বন্ধু বানানোর জন্য কোনো ফিকির করনি, তার প্রিয় পাত্র হওয়ার জন্য কোনো চেষ্টা চালাওনি। হে হাসান, তবে কি তোমাকে মরতে হবে না? তুমি কি মৃত্যুর কথা একদম ভুলে গেছো? তুমি কি ভুলে গেছো যে তোমাকে একদিন হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে দাঁড়িয়ে মহান আল্লাহর দরবারে গোটা জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসেব দিতে হবে? হে হাসান, তুমি যদি তোমার জীবনকে এখনই সুন্দর করে গড়ে না তোলো, আল্লাহর বিধিবিধান মোতাবেক যদি নিজেকে পরিচালিত না করো, রসুলের তরিকা অনুযায়ী না চলো, তাহলে কিয়ামতের দিন খোদার সামনে দণ্ডায়মান হয়ে কি জবাব দেবে তুমি? তখন তো তোমার আফসোস করা ছাড়া আর কোনো কাজ আসবে না। সুতরাং যা করার এখনই করে নাও। এখনই তুমি প্রতিজ্ঞা করে নাও যে আমি আর আমার জীবনকে নিজের মর্জি মতো পরিচালিত করব না, বরং আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করব। তাদের ইচ্ছার বাইরে একটিও কাজ করব না। তারা যা করতে বলেছেন কেবল তাই করব, আর তারা যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকব। হে হাসান, পরকালের সম্বল তৈরি করার এখনই উপযুক্ত সময়। তুমি সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। এখনও সময় আছে। অতীতের সকল গুনাহের জন্য খাঁটি দিলে তাওবা করে আল্লাহর দিকে ফিরে এসো। সেদিনের পর সত্যি সত্যি হযরত Hassan Al basri রহমতুল্লাহ আলাইহি খালেস তাওবা করে নিজেকে সঁপে দিলেন আল্লাহর পথে, বদলে ফেললেন তার জীবনের গতিধারা। সুতরাং সেদিন থেকেই শুরু হয় তার নতুন জীবন, শুরু হয় জীবনের সফল অগ্রযাত্রা। অবশেষে তিনি এক একজন জগৎ বিখ্যাত অলি হয়েছেন তা সকলেরই জানা। প্রিয় বন্ধুগণ, হযরত Hassan Al-Basri রহমতুল্লাহ আলাইহর মৃত্যুর কথা চিন্তা করে যেমনভাবে সেই জীবনধারা পরিবর্তন করে ফেলেছিলেন, চলে এসেছিলেন সত্য সুন্দরের পথে, নিজেকে সঁপে দিয়েছিলেন আল্লাহর পথে। আমরা কি তা পারি না? পারি না অতীতের সমস্ত ভুলের কথা স্মরণ করে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে ভবিষ্যতের জীবনকে নতুন করে ঢেলে সাজাতে? পারি না আজই এবং এই মুহূর্তে এ প্রতিজ্ঞা করতে, হে আল্লাহ, আমি আমার মন মতো আমার জীবন চালাবো না, মনে যা চায় তাই করব না, বরং তোমার ইচ্ছা ও বিধান অনুযায়ী আমার জীবন পরিচালনা করব। তোমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নত নিজের জীবনে বাস্তবায়িত করব। হ্যাঁ, আমরা পারি, কারণ এটা কোনো কঠিন কাজ নয়। বিশ্বাস করুন, আপনারা যদি হিম্মত করে নিজের জীবনকে বদলে ফেলার জন্য চেষ্টা করেন, সেই সাথে আল্লাহর কাছে দোয়াও করেন, তাহলে দেখবেন আপনারা এরূপভাবে বদলে যাবেন। মনের মধ্যে এমন এক প্রশান্তি অনুভব করবেন যা দেখে সত্যিই বিস্মিত হবেন। আপনারা তখন আশ্চর্য হয়ে বলবেন, আমি আগে কি ছিলাম, কত নোংরা ছিল আমার জীবন, কত পেরেশানি আর অস্থিরতায় কাটত আমার সময়, আর এখন এখন তো আমি নবজীবন লাভ করেছি, সফলতার সুউচ্চ মাকামে অধিষ্ঠিত হতে যাচ্ছি। শান্তির সুবাতাস বইছে আমার হৃদয় কোণে। আহা, এত মজা আর এত শান্তি এতদিন ছিল কোথায়? Assalamu Alaikum. গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি like করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।